জাগো হে যুবক, জাগো হে তরুণ, জাগো আজ হে বিপ্লবী, দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সব আজি। জাগো হে যুবক, জাগো হে তরুণ, জাগো আজ হে বিপ্লবী, দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সব আজি। জাগো হে যুবক, জাগো হে তরুণ, জাগো আজ হে বিপ্লবী, দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সব আজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সব আজি। তসবি টানার দিন হলো শেষ, হাত রাখো আজ বন্দুকে, ট্রিগার চাপো চালাও গুলি কাপের বেদিনের বুকে। তসবি টানার দিন হলো শেষ, হাত রাখো আজ বন্দুকে, ট্রিগার চাপো চালাও গুলি কাপের বেদিনের বুকে। বেঈমানেরা নিচ্ছে লুটে মুসলমানের সৌবাজি, বেঈমানেরা নিচ্ছে লুটে মুসলমানের সৌবাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। জাগো হে যুবক, জাগো হে তরুণ, জাগো আজ হে বিপ্লবী, দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। বীরের মতো গর্জে উঠো, গাও জিহাদের জয়গান, এদেশ থেকে তাড়াও যত ভিনদেশি শয়তান। বীরের মতো গর্জে উঠো, গাও জিহাদের জয়গান, এদেশ থেকে তাড়াও যত ভিনদেশি শয়তান। ভিনদেশি সব দালাল খতম করলে কর পরাজি, ভিনদেশি সব দালাল খতম করলে কর পরাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। জাগো হে যুবক, জাগো হে তরুণ, জাগো আজ হে বিপ্লবী, দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। শাহজালালের সৈনিকেরা গর্জে উঠো ফের, করতে হবে খতম যত চেলা গোবিন্দের। শাহজালালের সৈনিকেরা গর্জে উঠো ফের, করতে হবে খতম যত চেলা গোবিন্দের। শান দিয়ে তোর ইমানটাকে ময়দানেতে চলাজি, শান দিয়ে তোর ইমানটাকে ময়দানেতে চলাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। জাগো হে যুবক, জাগো হে তরুণ, জাগো আজ হে বিপ্লবী, দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। জাগো হে যুবক, জাগো হে তরুণ, জাগো আজ হে বিপ্লবী, দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি। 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 দিন বদলের দিন এসেছে, বদলে ফেলো সৌবাজি।